যে কর খটা ছিল আমি আগে কটা করেছি, আমি এখন এই খটা দেখাচ্ছি যে কিভাবে সহজে এটার সমাধান করতে পারবেন। আমি প্রথমে লিখে নিই দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে sine 4a plus sine square a সমান সমান কি দেওয়া আছে শুধু 1। আমরা এখানে লিখতে পারি সাইন 4a সমান সমান মাইনাস, এখানে প্লাস, এখানে কি আছে মাইনাস সাইন স্কোয়ার এ, অতএব সাইন 4a সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান সমান লিখতে পারি কি আমরা কস স্কোয়ার এ। এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে এবং পরবর্তী অঙ্কটা লিখব কি tan 4a minus tan square a। আমরা এখানে ট্যান ভাঙাবো, ট্যান ভাঙাবো কিভাবে sine 4a by cos 4a, একইভাবে এখানেও sine square a by cos square a। আমরা এখানে লসাগু দেখি, লসাগু কত, এখানে সবথেকে বড় লসাগু হচ্ছে 4, cos 4a, তাহলে cos 4a 4a ভাগ করলে 1 হয়, তাহলে sin 4 okay sin 4a minus cos, এখানে দুটো এখানে চারটা, তাহলে দুইটা ভাগ করলে 2 হয়, তাহলে sin square a into cos square a। আমরা লিখে নিই দুটাই। তাহলে এখানে আমরা sin 4a, sin 4 এর মান কত ছিল শুধু cos square a minus sin square a into cos square a, নিচে কি আছে আমাদের শুধু cos 4a। আমরা এখানে cos common নিব, cos square a common নিলে কি থাকে 1 মাইনাস cos চলে আসলে শুধু sin square a, এখানে শুধু cos 4a। আমরা এখানে cos square a into 1 minus sin square a মানে কি cos square a, তাহলে এখানে শুধু cos 4a। আমরা এই পাশ থেকে পাশে করে দিচ্ছি, এখানে cos square a cos square a মানে কি cos 4a, আর নিচে আছে কি শুধু cos 4a, তাহলে কাটাকুটো করলে কত হয় শুধু 1। আমাদের প্রমাণ করতে হবে 1। তাহলে এবার কি আমরা লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত বা এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে এখানে লিখতে পারি লেফট হ্যান্ড সমান রাইট হ্যান্ড, লেফট হ্যান্ড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমরা লিখতে পারি। এভাবে আমরা খুব সহজেই ত্রিকোণমিতিক অনুপাত সমাধান করতে পারবো।